শুটিংয়ের ফাঁকে যখন আম খায় দেখেন কিভাবে। কি মিনাজ ভাই, আপনি তো এই শুটিংয়ের ফাঁকে আম খাইতেছেন, ঘটনা কি?
ভাই রোদ, রোদে টক খাইতে মজা লাগে।
হ্যাঁ, রোগের রোদে টক খাইতে মজা লাগে, এই জন্য তো আমাদের আর্টিস্টগুলো আম খাইতেছে। কি আপনিও কি এই শুটিং করে ক্লান্তের ভিতরে কি এই টক খাইতেছেন এই সেজন্য? খুব মজা লাগতেছে না?
খুব মজা, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
আসমানে
বাবু
ও
যাইও না রে বন্ধু,
আর কি একাই
বাবু খেতে গেছে।
ধরতে পারবো না তোমায়।
বাবু শীতে গেছে? ও আচ্ছা, একা একাই খাইবেন, আমাদের কি দিবেন না? আম দিবেন না? ইস,
জানেন না মেয়ে মানুষের টক পছন্দ করে, মেয়ে মানুষের টক কাউকে দেয় না।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য আপনি খাইতেছেন না? ঠিক আছে, খান খান, আমাদের দিতে হবে না। আপনি কি আমাদেরকে দিবেন না? না থাক খান। ভাই আপনার কি শেষ হয়ে গেছে? আমি আর ভাবতেছি আপনার ওখান থেকে খাবো একটু।
নাই ভাই।
নাই? ও আচ্ছা।
আমার একটা কেউ দেয় না, আমার একটা কেউ দেয় না রে ভাই।
হৃদয়, হ্যাঁ আম দেয় না? এই এরা আম দেন কেউ? দেন দেন।
এই না রে, খাইতাম না, যাও।
আরে কে?
আগে দিছো না, আমার কে খাই লাইছো।
আরে গাছে তুলে
এখন আমি গাছ উঠবো যাই,
আরে সমস্যা, গাছ উঠে খান তাহলে আমরাও খাই।
দর্শক ভাইয়েরা, আমরা আজকে শুটিং করছি
এই যান আপনি উঠেন, গাছ উঠেন।
আমি গাছ উঠবো।
হ্যাঁ উঠতে পারেন, উঠেন উঠেন।
ফুলবাড়িয়া মুক্তা মাম্মাম ভাই।
এই যে দেখেন আমাদের আর্টিস্ট কীভাবে আম গাছে উঠে আম ও
না, আপনি কি আমার পরামর্শ দেন? আমার কোমরটা ভাঙবো না, এই বয়সে কোমর ভাঙলে পরে আমার কি অবস্থা হইব?
ও তাই। হৃদয়, সবাই তো আম খাইতেছে, সব আর্টিস্ট শুটিং করে ক্লান্ত হয়ে, তুমি কি খাইতেছো ভাই?
ভাইয়া আম খাই না ভাই, আম খাইলে দাঁত চোখ হয়ে যায়।
দাঁত চুক হয়ে যায়, যারা তো আম খাইতেছে।
খাক আম খাক, আমি কি খাবো, আমার তো কেউ কিছু দেয় না ভাই।
ও আচ্ছা আচ্ছা, কেউ কিছু দেয় না? এ ভাবি, হৃদয়ে বলে কেউ কিছু দেয় না। এই আপনার বললাম, ও এর মধ্যে গাছ থেকে আম পাড়া শেষ।
তাইলে দেখছেন আমরা তো মাইয়া মানুষের সব পাই, গাছে উঠতে হয় দেখছেন।
ও আচ্ছা, আর আমরা কি করলাম?
আবুল হোসেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আমরা কি ভুল করলাম, অন্যায় করলাম যে আমরা আম পাবো না। দেখছে না, শুটিংয়ের ফাঁকে আবার গাছ থেকে আম পাইরা তারপরে চুরি করে আম খাইতেছে। আসলে এটার মজাই আলাদা।
আসমানে যাইও না রে বন্ধু,
আমার একটু দেন না কেউ, আমি খাই।
পারবো না তোমায়।
ঠিক আছে ঠিক আছে, খান খান।
কি অবস্থা হৃদয় ভাই, কেমন আছেন?